সম্মানিত উপস্থিতি, আমরা ফিতনার যুগে রয়েছি এবং ফিতনার যুগে রয়েছে বিধায় আমরা অনেক সময় যুগের দোষ দিয়ে থাকি। আমরা যুগের দোষ দেই না অনেক সময়। আমরা অনেক সময় বলে থাকি দায় কার, আমাদের নাকি যুগের? আমরা অনেক সময় কথায় কথায় যুগকে গালি দেই, কখনো ভাবি না যে যুগের ভালো মন্দ যাই কিছু হোক না কেন এটা কার নির্দেশে হয়? এটা আল্লাহ তাআলার নির্দেশে হয়। সে আমাদের ভালো কিছু করতে পারে না, খারাপ কিছু করতে পারে না। সে ভালোর পক্ষেও নেই, খারাপের পক্ষেও নেই। আমরা অনেক সময় বলে থাকি সময় খারাপ হয়ে গিয়েছে, এমন সময় যাচ্ছে, যুগটাও ভালো না, আগের মানুষ অনেক ভালো ছিল, তারা ভালো সময় পার করতে পারতো, ভালো খেতে পারতো, তারা ইসলামের পথে বেশি থাকতে পারতো, আমাদের জন্য খুব বেশি কঠিন, কেননা আমরা ফিতনার যুগে আছি। এ ধরনের কথা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি, বাস্তব কিনা? যদি আমাদের বিশ্বাসটা এমনই হয় তাহলে বলবো যে যুগের কোনো দোষই নাই। যুগের কিসের দোষ? যুগের কি আসলে দোষ হতে পারে? যুগের কোনো দোষ হতে পারে না, কেননা আমি তো আমাকেই বদলাতে পারি না। ব্যর্থতা কার? ব্যর্থতা আমার, ব্যর্থতা আমার, আমাকেই আমি আমার পাপের বোঝা বহন করতে হবে। এটা কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ তাআলা সূরা ফাতিরের 18 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, সেদিন কারো বোঝা কেউ বহন করবে না। ওয়াইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা। সেদিন যদি তোমার নিকট আত্মীয়কে তুমি ডাক দিয়ে বলো, হে আমার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, পরিবার, পরিজন, হে আমার ভাই, তুমি আমার বোঝাটা বহন করে দাও, সেদিন কারো বোঝা কেউ বহন করবে না। ইন্নামা তুনযিরুল্লাযী ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি ওয়া আকামাস সালাহ। নবী হে, তুমি তাদেরকেই সতর্ক করবে যারা তাদের রবকে না দেখে ভয় পায়, যারা তাদের রবকে না দেখে ভয় পায়। আর যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে সে তা নিজের জন্যই করে। ওয়া ইলাল্লাহিল মাসির, সে অবশ্যই আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তিত হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়াস্তাউইল আমা ওয়াল বাসীর, আর অন্ধ দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তি কখনো সমান হতে পারে না। ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর, আর অন্ধকার ও আলো সমান হতে পারে না। ওয়ালাল জিল্লু ওয়ালাল হারুর, আর সমান নয় রোদ এবং ছায়া।
ওয়ামা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, আর জীবিতরা আর মৃত কি কখনো সমান হতে পারে? আল্লাহ তাআলা এই চারটি আয়াতের মাধ্যমে কি জানিয়ে দিচ্ছেন? ঈমান এবং কুফরির নানা বৈচিত্র্য রয়েছে। একজন ইমানদারের শক্তি হলো, ইমানদার হলো তেমনই যে দৃষ্টি শক্তি সম্পন্ন, আলো সম্পন্ন, সুশীতল সম্পন্ন, ছায়া সম্পন্ন একজন ইমানদার। এবং সবচেয়ে বড় বিষয়, সে থাকবে প্রাণবন্ত, অর্থাৎ জীবন্ত। একজন মৃত ব্যক্তি আর জীবিত ব্যক্তির ভিতরে পার্থক্য আছে না? অর্থাৎ যে কবরে চলে গেছে, কবরবাসীকে আপনি যাই বলেন কোনো ফায়দা আছে? মনে হয় মৃত ব্যক্তির সামনে কোরআন পড়লে ফায়দা আছে নাকি? ফায়দা আছে কোনো? স্পষ্ট কথা, এখানে কোনো কিচ্ছু লাগবে না। আমাদের বোকামির জায়গাগুলো দেখেন, একজন মৃত ব্যক্তি আপনি যতই করেন না কেন, যতই তার পাশে কোরআন তেলাওয়াত করেন, এই মৃত ব্যক্তির কোনো ফায়দা নেই। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। শুনে নাও, কুফরি কি তোমরা শুনে নাও। কুফরি হচ্ছে অন্ধত্ব। কুফরি কি? অন্ধকার, অন্ধকার, অন্ধত্ব, যার চোখ নেই, যে প্রচন্ড খরতাপ ও মৃত্যুর অবস্থায় রয়েছে। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, কিন্তু যে ব্যক্তি কবরে আছে, তুমি তাকে যতই ডাকো না কেন, সে কি তোমার ডাকে সাড়া দিতে পারবে? ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কবর। আল্লাহ তাআলা বলছেন, সে কি তোমার ডাকে সাড়া দিতে পারবে? সে তোমার ডাকে, অর্থাৎ যার অন্তর পুড়ে গেছে, তাকে আপনি যতই বলেন যে সলাতে চলো, সলাতে চলো, সে কখনোই সলাতে আসবে কেউ কিছু দিবে না। আপনি ভয় পান আর কাউকে নয়, আপনি ভয় পান সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, যিনি কিয়ামতের ওই বিভীষিকাময় ময়দানে আপনার কাছ থেকে আপনার হিসাব নেবেন। সেই হিসাবের ভয়ে আপনি আগে মসজিদে চলে আসছেন, চিন্তা করছেন যাই একটু ভালো সময় কাটিয়ে আসি, কিছু দিনের কথা শুনে আসি, কিছু গুনাহকে মাফ করিয়ে আসি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ইন আনতা ইল্লা নাযীর, তুমি তো একজন সতর্ককারী মাত্র। তুমি কি? বই একজন সতর্ককারী। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা, আমি তোমাকে সত্য সহ পাঠিয়েছি সুসংবাদদাতা করে। কি করে? সুসংবাদদাতা করে। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর।
আর এমন কোন জাতি নেই যেই জাতির কাছে আমি কোন মেসেঞ্জার বা সুসংবাদদাতা পাঠাইনি। কোন জাতি এসে যে আমাকে বলবে যে আল্লাহ আমার কাছে সুসংবাদ যায়নি।
فمن يعمل مثقال ذرة خيرا يره।
সুতরাং কেউ যদি অনুপরিমাণ সৎ কাজ করে, ভালো কাজ করে, সেদিন সে তা দেখতে পাবে।
ومن يعمل مثقال ذرة شرا يره।
এবং যে ব্যক্তি একটু অনুপরিমাণ খারাপ কাজ করবে, যাররা পরিমাণ খারাপ কাজ করবে, সেও সেদিন তা দেখতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ
তাআলা বলেছেন, তোমরা শুনে নাও,
ইয়াসুব্বু বানু আদম আদ-দাহর,
মানুষ জামানাকে গালি দেয়। মানুষ কাকে গালি দেয়? মানুষ জামাকে গালি দেয়।
ওয়া আনা দাহরু,
অথচ আমি, আল্লাহ তাআলা বলছেন, আমি জামানা সৃষ্টি করেছি, এর নিয়ন্ত্রণকারী আমি, আমি দিনকে সৃষ্টি করেছি, রাতকে সৃষ্টি করেছি, তরুলতা গাছপালা তোমাকে সহ সবকিছু আমি সৃষ্টি করেছি। শুনে নাও, এর মালিক আমি। বিয়াদিল লাইলা ওয়ান নাহার, একমাত্র আমারই হাতে রাত্রি ও দিন পরিবর্তন হয়। কেউ চাইলে একটা দিন পরিবর্তন করতে পারবে? পারবে? তাহলে কানাডার মতন জায়গায় সন্ধ্যা হয় রাত 9টায়, ইফতারি করে ওরা 9টা 10টার দিকে, দিন থাকে। কন্ডিশন কি? যে সূর্য অস্ত সাথে সাথে আমাদের ইফতারি করতে হবে। এখন ওদের সূর্য অস্ত যাচ্ছে রাত 9টা 10টার দিকে। আজকে সামাজিক অবক্ষয়ের দায় তাহলে কাদের? সামাজিক অবক্ষয়ের দায় কাদের? আমাদের। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমরা প্রত্যেককেই দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লু মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেককেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেককেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, তার পরিবারে কি অবস্থা হবে কি হবে না, প্রত্যেকটি বিষয় সে দায়িত্বশীল, পরিবারের প্রত্যেকটি বিষয় তার কাছে জিজ্ঞাসা করা হবে। একজন স্ত্রী তার স্বামীর ঘরের আসবাবপত্র সহ সন্তান সন্তানাদি, স্ত্রীর পর্দা পুশিদা, তার হেফাজত, তাকে হেফাজত, প্রত্যেকটি বিষয়ে সে কি দায়িত্বশীল, তাকে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ছেলে তার পিতার সম্পত্তির রক্ষক এবং সেও জিজ্ঞাসিত হবে এই সম্পত্তি যদি বেপথে সে ব্যয় করে ফেলে। অর্থাৎ একজন সন্তান নিজের জন্যই সবকিছু করলো, ছোট ভাই, বড় ভাই অথবা বোনদের জন্য কিছু দিল না। আছে না এমন অনেক সন্তান, বাবা অসুস্থ, কিচ্ছু করতে পারে না, দুর্বল হয়ে পড়ছে, কিছু বলতেও পারে না, বাবার অঢেল সম্পত্তি। এবার কি করে, যে একটু ভালো বোঝে বা যার শক্তি বেশি, এই করে কি প্রতিটা সন্তানের যে সম্পদ একাই ভক্ষণ করে ফেলে, লিখে না। এমন ডাকাত মার্কা সন্তান আছে না নাই? অহরহ সমাজে রয়েছে, অহরহ সমাজে রয়েছে। সুতরাং এটা তাকে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসের শিক্ষার আলোকে আমরা আরো পাই যে তাহলে শাসক শ্রেণীর কর্তব্য হবে সমাজকে কিভাবে পরিচালনা করবে। যদি সমাজে কোনো অনৈতিক কার্যকলাপ হয় আর যদি কোনো কিছু কমতি করে, এটার দায়ভার কার উপরে যাবে? নেতার উপরে যাবে, তাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং এই কিয়ামতের ময়দানে যাওয়ার আগে আপনাকে এই জিজ্ঞাসা থেকে মুক্ত হবার জন্য দায়িত্বের প্রতি সচেতন হতে হবে। আমরা তো বুঝতে পারছি না, একটা সময় আমাদের অনুভব হবে কি পেলাম এই দুনিয়া থেকে, একটা সময় অনুভব হবে। অনেকের হয় যখন বৃদ্ধ হয়ে যায়, যখন শরীরে বল থাকে না, তখন অনুভব হয় কি করলাম। যখন সন্তানরা দেখে না, বহুত বাবা মা আছে খুব কষ্টে থাকে, সন্তান দেখে না, সন্তান অনেক ভালো আছে, ওই মুরব্বী বাবা আফসোস করে আর চিন্তা করে কি করলাম নিজের জন্য, কি করলাম নিজের জন্য, কতটুকু করলাম, কি পেলাম এই দুনিয়া থেকে। আজকে আমার আপনরাই আমাকে দাফন করে চলে গেল, আজকে আমার আপনরাই আমাকে দাফন করে চলে গেল আমার চোখ বোঝার সাথে সাথে। আপনি নির্দিষ্ট একটা সময় যখন আসবে তখন বুঝতে পারবেন এই দুনিয়ায় আপনার জন্য কেউ অপেক্ষা করে না, এই দুনিয়ায় শুধুমাত্র আপনার জন্য অপেক্ষা করে মৃত্যু। আপনার জন্য এখন কি অপেক্ষা করে আছে? আপনার জন্য কি অপেক্ষা করছে? আপনার জন্য শুধুমাত্র অপেক্ষা করছে মৃত্যু। আপনি যদি কোটিপতি হন আর যদি আপনি ভিক্ষুক হন, আপনার জন্য অপেক্ষা করছে শুধুমাত্র মৃত্যু। এজন্য সময় থাকতে যদি আমাদের ফিল না হয়, আফসোস না হয়, আমাদের যদি অনুভব না হয়, তাহলে আফসোস করার শেষ আর থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে তোমরা তোমাদের যৌবনকে কাজে লাগাও। যৌবনে তুমি সেজদা করতে পারো, রুকু করতে পারো, যৌবনে তুমি রাত জেগে তাহাজ্জুদ পড়তে পারো, যৌবনে তুমি সালাত আদায় করতে পারো, যৌবনে তুমি ইবাদত করতে পারো।
ওহে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকে কাজে লাগাও, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতার পূর্বে তোমরা সুস্থতাকে কাজে লাগাও। অসুস্থ হয়ে যাবে, বিছনা থেকে আর উঠতে পারবে না, হাসপাতালের বেডে কত মানুষ শুয়ে আছে, পাও নেই, হাত নেই, ওপেন হার্ট সার্জারি করা, কত ধরনের রোগে ভুগতেছে। তুমি সুস্থ আছো, তুমি সুস্থতাকে কাজে লাগাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার অভাব এক সময় আসতে পারে। আজকে তুমি ধনী আছো, আজকে তোমার পকেটে পয়সা আছে, আজকে এই ধনাটাকে তোমাকে তুমি কাজে লাগাও। আজকে তুমি 500 টাকা ইনকাম করছো, 20 টাকা দান করে দাও। একটা সময় তোমার এই 500 টাকাও ইনকাম নাও থাকতে পারে। জীবনে অনেক টাকা ইনকাম করছেন, সরকারি চাকরি করছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, খামার করছেন, আজকে বুড়া হয়ে গেছেন, পকেটে টাকা নেই, মসজিদে 10 টাকা দিবেন তাও নাই। হয় না এরকম? হয় কি না? ছেলের কাছে চাইতে হবে যে বাবা মসজিদে 10টা টাকা দিব, অমুক জায়গায় দান করতে হবে। ছেলের বউয়ের কাছে চাইতে হবে। আপনার সময় থাকতে আপনি দান করেন, এটা আমার কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে তুমি কাজে লাগাও। তুমি ব্যস্ত হয়ে যেতে পারো, এখন তোমার অবসর সময়, চায়ের দোকানে নয়, টিভি সিরিয়ালে নয়, গল্প করে নয়, তুমি এই সময়কে স্ক্রলিং করে নয়, ইউটিউব ফেসবুকে নয়, তোমার এই সময়কে তুমি কাজে লাগাও শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, এবং তোমার মৃত্যু আসার পূর্বে তোমার জীবনকে তুমি কাজে লাগাও। যে জীবন আল্লাহ তাআলা তোমাকে দান করেছেন, যে অফুরন্ত নিয়ামত তোমাকে দিয়েছেন, এই জীবনকে তুমি কাজে লাগাও। এই জীবন যেদিন শেষ হয়ে যাবে সেদিন যতই তুমি চেষ্টা করো না কেন কোনো কিছুতেই আর কাজ হবে।